স্বাগতম জ্যোতির্ময় স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
জ্যোতির্ময় স্বাগতম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত
কিন্তু সেটা তো নয়।
এবং তার সঙ্গে সঙ্গে যারা এখানে দায়িত্বরত আছেন সকলকে আমার।
সংবিধান এবং
সুদীপ্ত গাঙ্গুলি, এআরও, এবং আমাদের রাজ্যের আরও নেত্রী রাজকুমারী গুপ্ত দিদি সমেত মণ্ডল সভা এবং তার সঙ্গে সঙ্গে যারা অন্যান্য কার্যকর্তা উপস্থিত আছেন সকলকে আমার নমস্কার।
সদস্য সংগ্রহ কীরকম হলো?
দেখুন, আজকে আমরা সাংগঠনিক যে পর্ব তার একটা প্রশিক্ষণ বর্গ ছিল, সেই প্রশিক্ষণ বর্গনে আমি এসেছি। আমি এখানের ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার হিসাবে নিযুক্ত হয়েছি। আমি পার্টিকে ধন্যবাদ জানাবো যে এত বড় দায়িত্ব আমার কাঁধে দিয়েছে, আর খুব সুন্দরভাবে এখানে আজকে কর্মশালা হয়।
জেলার যে টার্গেট ছিল সেটা কি ফুলফিল হলো না?
একদম আমরা পুরো পশ্চিম বাংলায় যে টার্গেট নিয়ে এগিয়েছিলাম সেই টার্গেট আমাদের মোটামুটি পূর্ণ প্রায় হয়ে গেছে আর কি।
কতটা টার্গেট ছিল?
আমাদের আমাদের টার্গেট ছিল পঞ্চাশ পার করা, পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ পার করা।
লক্ষ।
এই জেলাতেও প্রায় এক লক্ষর কাছাকাছি হয়ে গেছে, এক লক্ষ হয়ে যাবে আর কি।
রাজ্যের ক্ষেত্রে?
কিন্তু সময়ও তো লাগলো, আপনাদের প্রথমে যে সময়সীমা বেঁধে দিয়েছিলেন।
স্বাভাবিকভাবেই মেম্বারশিপ করাটা, আপনি তৃণমূল কংগ্রেসকে বলুন না পাঁচ লাখ সাত লাখ মেম্বারশিপ করুন, এক বছর লেগে যাবে, করতে পারবে না তৃণমূল কংগ্রেস, কারণ তাদের মেম্বার হয় না। তাদেরকে হয়তো পুলিশকে আসতে হবে, নাহলে অ্যাডমিনিস্ট্রেশন অফিসারদেরকে আসতে হবে। বুকের যাদের পাটা থাকে, যাদের দম থাকে, তারাই সদস্য সংগ্রহের অভিযানে যায়। আর সেটা ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে করিয়ে দেখিয়েছে পশ্চিমবঙ্গে।
এই এর প্রভাবটা কি ছাব্বিশে বোঝা যাবে? এই যে সংগ্রহ
একদম ছাব্বিশ আমরা শুরু করে দিয়েছি, ছাব্বিশে আমরা সরকার বানাবো।
সেটা যেটা কারণ
সক্রিয় সদস্যর ক্ষেত্রে একটা খামতি ছিল, যেটা এর আগেও আমরা বলেছিল যে আপনার হুম
না না সক্রিয় সদস্য আমাদের যেরকম দরকার সেরকম হয়ে গেছে, যথেষ্ট সক্রিয় সদস্য হয়ে গেছে। আর আমরা যা টার্গেট নিয়েছিলাম সেটা আমাদের পৌঁছে গেছে।
তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে বারবার, এই আরাবুল আর এই শওকত মোল্লা মারামারি করছে, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী একটা খুব সুন্দরভাবে নিউ বাংলাদেশ তৈরি করেছেন আর কি পশ্চিমবাংলার মধ্যে।
হুম
আর তাতে তারা সংকেত দিচ্ছেন কি এইভাবেই যেরকম ওই বর্ডার এরিয়াতে হচ্ছে সেইভাবে সারা পশ্চিমবাংলাকে আমি জ্বালাবো এবং পরবর্তীকালে গ্রেটার বাংলাদেশ বানাবো।
হুম
তারই একটা সংকেত দিচ্ছেন আর তার একটা ছোট্ট নমুনা ওটা চলছে।
পাসপোর্ট জালিয়াতির যে ঘটনা সামনে এসেছে, কালকে চন্দননগর পুলিশ তিনজনকে অ্যারেস্ট করেছে, তার মধ্যে একজন অস্থায়ী হোমগার্ড অ্যারেস্ট হয়েছে। এটা বিরাট একটা চক্র মনে হচ্ছে, কি বলবেন?
এই হোমগার্ড আর এগুলো এই ছেঁচকা চোরগুলো এগুলোকে দেখে লাভ নেই।
হুম
আসল ইনভেস্টিগেশন হলে মাথাটা অন্য কোথাও পাওয়া যাবে। যেরকম আমরা বীরভূমে দেখেছিলাম একজন কনস্টেবলের একশো না দেড়শো কোটি টাকার মালিক, সবাই জানে টাকার মালিককে ছিল, এবং তার মালিককেও যখন ধরেছে তারও মালিককে সেটা সবাই পুরো পশ্চিমবাংলার মানুষ শুধু নয় ভারতবর্ষের মানুষ জানে।
হুম হুম।
সেরকমই এই যে জাল আপনার ভোটার আইডি বানানো, আধার কার্ড বানানো, পাসপোর্ট বানানো, এগুলোর মাস্টার কে সবাই জানে। ভোট ব্যাংক তৈরি করার জন্যে তৃণমূল কংগ্রেস লেগে আছে। ওপার বাংলার থেকে যারা ইনফিল্ট্রেটার্স, যারা আপনার অনুপ্রবেশকারী, যাদের ওখানে বহাল তবিয়তে ওরা ওখানে আছে বাংলাদেশে এবং লুটপাট করছে, সেরকম লোককে এখানে নিয়ে এসে ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য তৃণমূল কংগ্রেস লেগেছে।